নমস্কার, জয় baba Loknath. সুপ্রিয় বন্ধুরা, আশা করি বাবা লোকনাথের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় baba Loknath. এর ফলে বাবা লোকনাথের কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয় লাভ করবেন। বন্ধুরা, বাবা লোকনাথকে কি জবা ফুলের মালা অর্পণ করা যায়? করলে কি হয় জানুন। বন্ধুরা, বাবা লোকনাথকে আমরা যেভাবেই সাজাই না কেন baba Loknath তাতেই সন্তুষ্ট থাকেন। কোনো দিন দেখেছেন লোকনাথকে জবা ফুলের মালায় কেমন লাগে? জবা ফুলের মালায় বাবাকে মনে হয় যেন মা কালী। একবার গোয়ালিনী মা এসে বাবাকে বললেন, বাবা, আমার একজন আত্মীয়া কালীঘাটে পুজো মানত করেছেন, এখান থেকে কালীঘাট তো অনেক দূরের পথ, তাই তোমার কাছে তো অনেক ভক্তরা আসে, যদি কেউ ওই পথে যায় তাহলে তিনি তার হাত দিয়ে কালীঘাটে মায়ের পুজোটা পাঠিয়ে দিতে পারেন। একথায় বাবা কিছু সময় মৌন থেকে বললেন, তা বেশ তো, আগামীকাল না হয় তোমার সেই আত্মীয়াকে পুজোর সমস্ত উপকরণ নিয়ে আমার এই আশ্রমে আসতে বলো। গয়লানি মা বাবার এই কথায় খুবই সন্তুষ্ট হয়ে চলে গেলেন। পরের দিন খুব সকালে বাবার কথা মতন গয়লানি মা তার সেই আত্মীয়াকে সঙ্গে নিয়ে বাবার আশ্রমে এলেন। মহিলাটির কাছে মায়ের পূজার সমস্ত উপকরণ। আশ্রম ঘরের ভেতর থেকেই বাবা তাঁদের ডাকলেন ঘরের ভিতরে যাবার জন্য। ঘরের দরজা খুলে ভেতরে ঢুকেই দুজনেই তো হতবাক। baba Loknath নিজেই মা কালী হয়ে রয়েছেন।
তাদের উদ্দেশ্য করে বললেন, আমিই তোর পূজা গ্রহণ করব, আমাকেই তোর পুজো দিয়ে যা। এরকমই লোকনাথ বাবার অলৌকিক মাহাত্ম্য। তিনি সব, সর্বভূতেই তিনি। তাই বাবা লোকনাথকে অবশ্যই করে জবা ফুল বা জবা ফুলের মালা অর্পণ করা যায়, অবশ্যই baba Loknath তা গ্রহণ করেন। বন্ধুরা, এখনকার মতো আপাতত এই ভিডিও শেষ করছি। আপনারা বাবা লোকনাথের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় baba Loknath, জয় baba Loknath, জয় baba Loknath.